বস্ত্র পাট মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি এবং Narayanganj এক আসনের সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ২০৪১ সালের আগে উন্নত দেশ হবে বাংলাদেশ। বুধবার বিকেলে Narayanganj এর রূপগঞ্জ উপজেলায় ভোলানাথপুর এলাকায় পূর্বাচল ক্লাবে রূপগঞ্জ উপজেলা পূজা উদযাপন পরিষদের উদ্যোগে অনুষ্ঠিত মিলন মেলায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। Narayanganj প্রতিনিধি আশিকুর রহমান হান্নানের রিপোর্ট জানাচ্ছেন রাহনুমা সারা।
বুধবার বিকেলে Narayanganj এর রূপগঞ্জ উপজেলার ভোলানাথপুর এলাকার পূর্বাচল ক্লাবে রূপগঞ্জ উপজেলা পূজা উদযাপন পরিষদের উদ্যোগে মিলনমেলা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে যোগ দেন বস্ত্র ও পাট মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি এবং Narayanganj এক আসনের সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক। সে সময় তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ২০৪১ সালের আগে বাংলাদেশ উন্নত দেশে পরিণত হবে।
বঙ্গবন্ধু যে স্বপ্ন বাস্তবায়ন দেখেছেন, তার নিজের কোনো স্বার্থ নেই, জনগণের স্বার্থের জন্য তিনি সর্বদাই আমাদের পিছনে লেগে আছেন যে আমার সব ফ্যামিলি মারা গেছে, আমি জনগণ আমার লোক, জনগণের সঙ্গে আমি জনগণের প্রতি বেইমানি করবো না। তাই তিনি আজকে আমাদের জন্য সেই পেনশনের ব্যবস্থা করেছেন। সেই পেনশনটা আপনারা গ্রহণ করে তাড়াতাড়ি আপনারা নিজেদেরকে এখন নিজেদেরকে নিরাপদ রাখার জন্য এই পেনশন স্কিমটা আপনারা ধরেন।
Narayanganj এক আসনের সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক আরও বলেন, আওয়ামী লীগ সরকারের সময় বাংলাদেশের সকল ধর্ম ও সম্প্রদায়ের মানুষ নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারছে।
আজকে হিন্দু সম্প্রদায় আমাদের দেশে এবং আমার উপজেলায় আমি বলবো খুব ভালো নিরাপদভাবে আছে, কোনো ধরনের অসুবিধা তাদের নাই। সব জায়গায় আমি আছি, আপনাদের পাশে আছি। সুতরাং এখানে কেউ সাহস করবে না কোনো ধরনের অসাম্প্রদায়িক কিছু কর্ম করতে।
রূপগঞ্জ উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি শ্রী গণেশচন্দ্র পালের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আহসান মাহমুদ রাসেল, Narayanganj জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক খোকন সাহা, জেলা পরিষদের সদস্য শিলারানী পাল, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সভাপতি শ্রী বাসুদেব চন্দ্র ধর সহ আরও অনেকে। Rahanuma Sara, GTV news.